আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা পঞ্চম অধ্যায় সমীকরণ, এই অধ্যায়ের টাইপ ২ অর্থাৎ মূল, মূলের প্রকৃতি ও সমাধান সংক্রান্ত যেই এমসিকিউগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন সময় এসেছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। সবার প্রথমেই এখানের মধ্যে বলা হলো যে a x square plus b x plus c equal to 0 এই সমীকরণের মূল কোনটি? তো এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের একটা আদর্শ রূপ। তো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে মূল নির্ণয় করার সূত্র হলো minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এটাই সঠিক উত্তর, ক নাম্বারটাই সঠিক উত্তর। আচ্ছা ঠিক আছে, 5 নাম্বার প্রশ্ন, a x square plus b x plus c equal to 0 এই সমীকরণের মূলদ্বয় বাস্তব, অসমান এবং মূলদ হবে কখন? যখন একটা দ্বিঘাত সমীকরণ আমাদেরকে দেওয়া থাকে, মূলদ্বয়, মূল মানে হচ্ছে রেজাল্ট, চলকের মান, চলকের মান। তো মূলদ্বয়, দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে চলকের দুইটা মান বের হয়, তাহলে মূলদ্বয় তার মানে দুইটা মান, দুইটা মূল। তো এই দুইটা মূল বাস্তব হবে, দুইটা মূল ভিন্ন ভিন্ন হবে, অর্থাৎ অসমান, সমান না, অসমান, ভিন্ন ভিন্ন, এবং মূলদ হবে। কি হবে? মূলদ হবে। এটা কখন হয়? এটা নিশ্চায়কের মানের উপরে নির্ভর করে। কার মানের উপরে? নিশ্চায়কের মানের উপরে। নিশ্চায়কের মান ধনাত্মক এবং পূর্ণবর্গ, নিশ্চায়কের মান ধনাত্মক কিন্তু পূর্ণবর্গ না, নিশ্চায়কের মান শূন্যর সমান, নিশ্চায়কের মান ঋণাত্মক। কি এটার উপরে নির্ভর করে মূলদ্বয় কেমন হবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অনুগ্রহ করে আপনাদের অধ্যায় 5-এর একদম দ্বিতীয় পৃষ্ঠাতেই যেই নিচের দিকে যেই তথ্যগুলো লেখা আছে, যে মূলদের আর কি মূলগুলোর প্রকৃতি সংক্রান্ত যেই তথ্যগুলো লেখা আছে, আপনারা অবশ্যই সেগুলো আয়ত্তে নেবেন, কারণ এটা এমসিকিউ এর জন্য অনেক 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 বেশি দরকারি। ঠিক আছে, ওই পৃষ্ঠার নিচের দিকে বিস্তারিতটা লেখা আছে যে নিশ্চয়কের মান যদি ধনাত্মক এবং পূর্ণবর্গ হয় তাহলে মূলদ্বয় বাস্তব হবে, অসমান হবে এবং মূলদ হবে। আর যখন নিশ্চয়কের মান ধনাত্মক কিন্তু পূর্ণবর্গ না, তখন মূলদ্বয় বাস্তব হবে, অসমান হবে এবং অমূলদ হবে। যখন নিশ্চয়কের মান শূন্যর সমান হয় তখন মূলদ্বয় বাস্তব এবং সমান হয়ে যায়, অর্থাৎ দুইটা মানই সমান হয়ে যায়, বাস্তব সমান। ঠিক আছে, আর যখন মূল আর কি নিশ্চয়কের মান ঋণাত্মক হয় তখন মূলদ্বয় অবাস্তব হয়ে যায়, অর্থাৎ এটার বাস্তবিক কোনো মূল আর থাকে না যখন নিশ্চয়কের মান ঋণাত্মক হয়ে যায়। আমি আপনাদেরকে এখন একটু বই থেকে আপনাদেরকে আমি এখন দেখাবো। তো যেই কথা সেই কাজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে বলা হলো নিশ্চায়ক b square minus 4ac, এটা হচ্ছে নিশ্চায়ক। তো যখন নিশ্চায়কের মান শূন্যর চাইতে বড় হয়, নিশ্চায়কের মান শূন্যর চাইতে বড় হয় অর্থাৎ ধনাত্মক এবং পূর্ণবর্গ হয়, তখন সমীকরণটির মূলদ্বয় বাস্তব অসমান মূলদ হয়। যখন নিশ্চায়কের মান ধনাত্মক কিন্তু পূর্ণবর্গ না, তখন সমীকরণটির মূলদ্বয় বাস্তব, অসমান এবং অমূলদ। যখন নিশ্চয়কের মান শূন্যর সমান তখন মূলদ্বয় বাস্তব, পরস্পর সমান। যখন নিশ্চয়কের মান শূন্যর চেয়ে ছোট অর্থাৎ ঋণাত্মক, তখন সমীকরণটির বাস্তবিক কোনো মূল থাকে না। তা আমি আশা করব আপনারা সবাই এই লাইনগুলো আয়ত্ত করে ফেলবেন, মুখস্থ করে ফেলবেন। এটা এমসিকিউ এর জন্য অনেক বেশি দরকারি। তো আমরা এখন যদি আমাদের প্রশ্নের মধ্যে ফেরত যাই, তো আমাদের এখানে বলা হয়েছিল যে a x square plus b x plus c equal to 0 এই সমীকরণের মূলদ্বয় বাস্তব, অসমান এবং মূলদ হবে। খেয়াল করেন, বাস্তব, অসমান, মূলদ হবে কখন? যখন নিশ্চায়ক ধনাত্মক এবং পূর্ণবর্গ হয় তখনই মূলদ্বয় বাস্তব হয়, অসমান হয় এবং মূলদ হয়। যদি অমূলদ বলে ফেলতো তাহলে এটা হয়ে যেত পূর্ণবর্গ না হলে, নিশ্চায়ক ধনাত্মক এবং পূর্ণবর্গ না হলে তখন এটা ঘটবে। কিন্তু এখন বলছে মূলদ, বাস্তব, অসমান, মূলদ কখন হবে? যখন নিশ্চায়ক ধনাত্মক এবং পূর্ণবর্গ হয় তখন। এবার পরবর্তী প্রশ্ন একদম সমীকরণ দিয়ে দিছে, x square minus 9 x plus 5 equal to 0, একটি দ্বিঘাত সমীকরণ, মূলদ্বয়ের ধরন ও প্রকৃতি কেমন হবে? আগে নিশ্চায়কের মান বের করা দরকার। B square minus 4 ac, b a হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ, সি হচ্ছে চলকমুক্ত পদ। তাহলে বি মাইনাস 9, মাইনাস 9 হচ্ছে বি এর মান, এবার স্কোয়ার দিব, 4 ইন্টু এ, এ এর মান হচ্ছে 1, সি, সি হচ্ছে 5। ওকে, তো 9 নং 81 মাইনাস 4 5 20, 81 থেকে 20 বিয়োগ করলে হয় 61। তো এই যে 61 মান বের হলো, নিশ্চয়কের মান 61, তো নিশ্চয়কের মান 61, তাহলে 61 মানে কি? এটা ধনাত্মক মান, এটা কি মান? ধনাত্মক মান। তাহলে নিশ্চয়কের মান ধনাত্মক, কিন্তু এটা কি পূর্ণবর্গ? এমন কোনো পূর্ণ সংখ্যা আছে যাকে স্কোয়ার করলে 61 আসে? এমন কোনো পূর্ণ সংখ্যা আছে যাকে স্কোয়ার করলে 61 আসে? 7 7 49, 8 8 64, 61 তো হইল না, তার মানে 61 পূর্ণবর্গ না। তাহলে নিশ্চয়কের মান ধনাত্মক কিন্তু পূর্ণবর্গ না, তাহলে সেই ক্ষেত্রে মূলদ্বয় হবে বাস্তব, অসমান, অমূলদ। কি হবে? অমূলদ। পূর্ণবর্গ হয়ে গেলে মূলদ হয়ে যেত, এখন হবে অমূলদ। তাহলে আমরা বলবো যে এই যে সমীকরণটা দেওয়া, এটার মূলদ্বয়ের ধরন ও প্রকৃতি কেমন হবে? বাস্তব, অসমান ও অমূলদ। অর্থাৎ ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা 7 নাম্বার প্রশ্নে চলে যাই। 7 নাম্বার প্রশ্নে বলছে a x square minus 6 x plus 9 equal to 0, এই সমীকরণের মূলদ্বয় যদি সমান হয় তাহলে এ এর মান কত? প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি মূলদ্বয় সমান হয় কখন? যখন নিশ্চয়কের মান শূন্যর সমান হয়। যখন নিশ্চয়কের মান শূন্য হয় তখন মূলদ্বয় পরস্পর সমান হয়, তাহলে অবশ্যই এখানে নিশ্চয়কের মান শূন্য হবে। তাহলে b square minus 4 ac, এটা নিশ্চয়ক, এটার মান শূন্য হবে। যেহেতু এখানে বলে দিছে মূলদ্বয় সমান, তাহলে নিশ্চয়কের মান শূন্যর সমান হবে। এবার বি, বি কোনটা? -6, স্কোয়ার করব -4 ইন্টু এ, এ এর মান এ এ আছে, সি, সি হচ্ছে 9 ইকুয়াল টু 0। তাহলে 36 বিয়োগ 4 নং 36 এ ইকুয়াল টু 0। প্রিয় শিক্ষার্থীরা, -36 এ ওই সাইডে গেলে +36 এ, তাহলে এ এর মান কত হয়? 1। এ এর মান কত হয়? 1। কেন? কারণ এই যে 36 তাকে ভাগ করব এই 36 দ্বারা, ওই পাশে এ থেকে যাবে, তাহলে এ এর মান 1 আসে। এ এর মান কত আসে? 1 আসে। এ এর মান 1, তাহলে এ এর মান 1, এটা গ নাম্বার অপশনে রয়েছে। 8 নাম্বার প্রশ্নটা, এই জন্য আপনাদেরকে বারবার অনুরোধ করতেছি, আপনারা অনুগ্রহ করে ওই চারটা লাইন ভালো করে আয়ত্ত করে ফেলেন। এখান থেকে MCQ একটা না একটা আসেই বলা চলে, এটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এবার 8 নম্বর প্রশ্ন, এখানে বলা হলো কোন দ্বিঘাত সমীকরণের একটি মূল হচ্ছে -2 প্লাস √7, অপর মূলটি কত? প্রিয় শিক্ষার্থীরা, যখন আমরা দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয় করতে যাই তখন যেই সূত্রটা ব্যবহার করি minus b plus minus root over b square minus 4ac divided by 2a। খেয়াল করে দেখেন, আমরা যখন এই সূত্রটা অ্যাপ্লাই করি লাস্টে গিয়ে রেজাল্ট যখন বের হয় মাঝখানে প্লাস মাইনাস চিহ্ন থাকে, মাঝখানে কি থাকে? প্লাস মাইনাস চিহ্ন থাকে। তখন আমরা রেজাল্টটাকে একবার প্লাস দিয়ে দেখাই, রেজাল্টটাকে আরেকবার মাইনাস দিয়ে দেখাই, মানে প্লাস চিহ্নের আগে পরে আবার মাইনাস চিহ্নের আগে পরে, অর্থাৎ ফলাফলটাকে একবার প্লাস একবার মাইনাস দুইবারে দেখাই। তাহলে এখানের মধ্যে আমাদেরকে তারা দিতেছে যে একটি মূল হচ্ছে -2 প্লাস √7, তাহলে এই যে এখানে প্লাস দিয়ে দেওয়া, তাহলে পরেরটা কি হবে? -2 মাইনাস √7, অর্থাৎ এটার সত্যিকার অর্থে এটার ফলাফলটা এরকম বের হয়েছে -2 প্লাস মাইনাস √7, এটার ফলাফলটা এরকম বের হয়েছিল। একটা দ্বিঘাত সমীকরণের ফলাফল এটা বের হয়েছিল -2 প্লাস মাইনাস √7। তখন এটাকে আমরা আলাদা আলাদা করে লেখার জন্য কিভাবে করে লিখেছি? -2 প্লাস √7 এবং -2 মাইনাস √7। তো এখন আমাদের প্রশ্নে -2 প্লাস √7টা দিয়ে দিছে, -2 প্লাস √7টা দিয়ে দিছে, আমরা এখন লিখতেছি -2 মাইনাস √7, যেটা কিনা ক নাম্বার অপশনে রয়েছে। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আমাদের এই প্রশ্নে বলছে a x square plus b x plus c equal to 0, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ। এ এর মান 1, বি এর মান -1, সি এর মান 1, এক্স এর মান কত? ওকে, কোনো সমস্যা নাই, এইমাত্র আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করলাম সেটা আমাদেরকে ব্যবহার করতে হবে এখানের মধ্যে। তাহলে এ এর মান 1, বি এর মান -1, সি এর মান 1, তাহলে এক্স এর মান কি? Minus b plus minus root over b square minus 4ac divided by 2a। তাহলে আমরা এখানে বসায় দেই মাইনাস, এবার বি, বি এর মান হচ্ছে -1। প্রিয় শিক্ষার্থীরা, অধিকাংশ শিক্ষার্থীরা এই জায়গাটার মধ্যে ভুল করে, এই জায়গাটার মধ্যে ভুল করে। দেখেন আপনাদেরকে কনফিউশন তৈরি করার জন্য কিন্তু এই মানটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মাইনাস বি। মনে রাখতে হবে এই মাইনাসটা আলাদা। এইবার আপনি বি এর মান বসাবেন, মাইনাস চিহ্ন আগে দিবেন, তারপরে বি এর মান বসাবেন, ঠিক আছে? তাহলে আমি মাইনাস চিহ্ন দিলাম, এবার বি এর মান -1। কিন্তু কেউ কেউ করবে কি, তাড়াহুড়া করতে গিয়ে ডাইরেক্ট -1 বসাই দিবে, যে মাইনাস বি, তো বি এর মান -1, তো এই যে -1 বসাই দিছে। তাদের খেয়ালই নাই যে মাইনাস তো এটা আলাদা, এই মাইনাসটা তো আলাদা, আর বি এর মান ঋণাত্মক, সেটা আমি ব্র্যাকেটের মধ্যে বসাবো। ওকে, এই জিনিসটার দিকে অনুগ্রহ করে খেয়াল রাখেন, অনুগ্রহ করে খেয়াল রাখেন। আচ্ছা ঠিক আছে, তাহলে minus b plus minus root over b square minus 4ac, a এর মান কত? এ এর মান হচ্ছে 1, সি এর মান কত? সি এর মান হচ্ছে 1, 2a, এ এর মান হচ্ছে 1, মাইনাসে মাইনাসে plus 1 plus minus root over minus 1 কে স্কোয়ার করলে 1 হয়, মাইনাস 4 নিচে 2, তাহলে 1 plus minus root over minus 3 divided by 2, তাহলে 1 plus minus root over minus 3 divided by 2, 1 plus minus root over minus 3 divided by 2, তাহলে 1 1 কোথায়, 1 কোথায়, 1, এই যে 1 plus minus root over minus 3 divided by 2, খ নাম্বার অপশনটা হচ্ছে এখানে সঠিক। 1 plus minus root over minus 3 divided by 2, খ নাম্বার অপশনটা সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন, একটা সমীকরণ দেওয়া আছে, মূলদ্বয় হবে, মানে আবার রেজাল্ট বের করতে বলছে। তাহলে আমরা একটু বসাই ফেলি। মাইনাস বি, খেয়াল করে দেখেন এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে এ এর মান, এক্স এর সহগটা হচ্ছে বি এর মান, আর চলক ছাড়াটা হচ্ছে সি এর মান। তাহলে মাইনাস বি, বি এর মান কত? -5 plus minus root over b square minus 4a, a এর মান 2, সি এর মান -3 divided by 2a, এ এর মান 2, কত আসে? মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 5 প্লাস মাইনাস 25, মাইনাস মাইনাসে প্লাস, 4 দুগুণে 8, 3 8 24, নিচে 4, তাহলে এখানের মধ্যে 5 প্লাস মাইনাস 25 আর 24 49, নিচে 4, 5 প্লাস মাইনাস 47কে রুট করলে হয় 7, 49, 49কে রুট করলে হয় 7, নিচে 4। তাহলে এখন ফলাফলটা তো দুইটা হবে, 5 plus 7 divide by 4, 5 minus 7 divide by 4, তাহলে কি হবে? 5 plus 7 divided by 4, 7 5 12, 12কে 4 দিয়ে ভাগ করলে হয় 3, এটা একটা রেজাল্ট। আবার 5 থেকে 7 বিয়োগ 5 minus 7 divided by 4, ঠিক আছে? আচ্ছা, 5 minus 7 divided by 4 equal to 5 থেকে 7 বিয়োগ করলে হয় -2 ডিভাইডেড বাই 4, তাহলে হবে মাইনাস হাফ। কত হয়? Minus half. তাহলে রেজাল্ট হচ্ছে 3 এবং মাইনাস হাফ, রেজাল্ট হচ্ছে 3 এবং মাইনাস হাফ, তাহলে 3 এবং মাইনাস হাফ, 3 এবং মাইনাস হাফ এখানে খ নাম্বার অপশনে রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে 10 নম্বর প্রশ্ন, এটার মূলদ্বয় হচ্ছে 3 এবং মাইনাস হাফ। তো এই যে এই টাইপ ২ এর প্রশ্নগুলো আমরা সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই 500 MCQ suggestion বই থেকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই এই বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।